ডিটেলসটা।
গত 3 তারিখে সন্ধ্যাবেলা আমরা একটা এফআইআর পাই, কমপ্লেন পাই, জনৈক সোমনাথ মুখার্জি, তখন বলা হলো কলকাতার বাসিন্দা ও, প্রিন্স আনোয়ার শাহ রোড, এখানে ভাড়া থাকে। ওর কৌশলটা হলো ও গাড়ি বিভিন্ন লোকের যারা গাড়ি ফোর হুইলার গাড়ি হয়, যারা গাড়ি ভাড়া দেয় বা ভাড়া দেবে ভাবে, তাদেরকে অ্যাপ্রোচ করে ও গাড়ি ভাড়া নিয়ে নেয়, rent basis, hire basis, per day হতে পারে, পার ঘন্টা হতে পারে, এবং একটা অ্যাপের মারফতেও এটা ভাড়াগুলো নেয় ও, জুম অ্যাপ। এবং সেখানে সার্টেন কন্ডিশনে গাড়ি নিয়ে আসে যে পার ঘন্টা আপনাকে টাকা দেওয়া হবে, একদিন দুদিন সে ভাড়াটা দেয়, টোটালটাই টেকনিক্যাল অ্যাপে হয়। তারপরে কিন্তু গাড়ির মালিক আর গাড়ি পায় না, ও ফোনও ধরে না। This is his modus operandi. তো এটা বেসিসে আমরা ওকে ধরলাম। ধরার সঙ্গে সঙ্গেই দু তিনজন চলে এলো, বলে স্যার আমার ওই জিনিস হয়েছে, আমার ওই জিনিস হয়েছে। আমরা প্রপার সেকশানে কেস করি, তাকে 4 তারিখে ফরওয়ার্ড হয় এবং করা হয় এবং 8 দিনের আমরা পিসি নিই, তাই তো? এবং ইন্টারোগেশন করে দেখা যায় যে প্রচুর গাড়ি এরকমও করেছে এবং কালকের মধ্যে আমরা প্রচুর ইনফরমেশান পাই, নানা রকম জায়গা, আলিপুর থেকে আসছে, কুচবিহার থেকে আসছে, টোটাল শিলিগুড়ি থেকে, স্যার আমার গাড়ি নিয়ে দিচ্ছে না, আমার গাড়ি নিয়ে দিচ্ছে না স্যার, এরও হতে পারে, এরকম আমরা অনেক কমপ্লেন রিসিভ করি এবং ওকে ইন্টারোগেশন করে কালকে একটা টিম আমি বের করে দিই। দেখা যায় যে অনেকগুলো গাড়ি নাগরাকাটাতেও পাঠিয়েছে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট নাগরাকাটাতে। ওখানে একটা দুটো রিসিভার আছে যাকে তিনটা চারটা করে গাড়ি দিয়েছে, এরকম র্যাকেট আছে। সেখানে with the assistance of Nagrakata police station raid করা হয় এবং সেখান থেকে নাগরাকাটা থেকে 9টা গাড়ি পাওয়া যায় অফ ডিফারেন্ট ব্র্যান্ডস, ভালো ভালো গাড়ি সব। আর সমরনগর, শালবাড়ি, এনজিপি, খাপরাইল বাজার যেটা, ওখান থেকে বাদবাকি আরও 5টা গাড়ি, টোটাল 14টা গাড়ি সারা রাত ধরে আইও শেখর আছে এবং আরও অফিসাররা আমি টিম দিয়ে দিয়েছিলাম, তারা রিকভারি সিজ করে নিয়ে আসে। এবং নাগরাকাটা থেকে যে তিনজন বেশি বেশি গাড়ি রিকভারি করেছে এবং যাদেরকে আমাদের মনে হচ্ছে এর সঙ্গে ইনভলভ, এরকম তিনটি লোককে আমরা ওখান থেকে সিজ করি নাগরাকাটা থেকে, তাদেরকে অ্যারেস্ট করা হয় তিনটে লোককে। এই তিনটে লোকের নাম হলো একটা পাপ্পু ঝা, বিনয় ঝা বাবার নাম, Kolabari, PS Banarhat, district Jalpaiguri. Niten Pradhan, son of Paresh Pradhan, এটা চম্পাগুড়ি বাজার, নয়াশাইলি টি গার্ডেন, PS Nagrakata, 3 নম্বর। রাজ নার্জিনারি, বাবার নাম আশিস নার্জিনারি, নয়াশাইলি টি গার্ডেন, পিএস নাগরাকাটা। এই তিনজনকে অ্যারেস্ট করা হয় এবং এই তিনজনকে আমরা আজকে কোর্টে প্রডিউস করছি। আর সোমনাথ যে আছে, এই সোমনাথ ইয়েলো গেঞ্জি পরে, এই সোমনাথ হলো মাস্টার মাইন্ড অফ this. এর এগেনস্টে এখন আমরা জানতে পারছি আগেও কেস হয়েছে এবং তখন এখনও পর্যন্ত আমরা যা জানি ও অ্যারেস্ট হয়নি, প্রথম ধরা পড়ল। অনেক নতুন নতুন গাড়িগুলো তো জিপিএস আছে, অ্যাক্টিভ আছে, দেখা যাচ্ছে নেপাল চলে এসে গাড়ি। কালকে এরকম একজন এসছে, তার দুটো গাড়ি, একটা কুচবিহার জেলায় দেখাচ্ছে, কারো আন্ডারে আছে, আর নেপাল আছে, এবং নেপালে এরকম গাড়ি আরও আছে, এটা আমরা খবর পেলাম। ফলে এটা একটা বিরাট বড় বিস্তৃত নেটওয়ার্ক জাল একটা। এখন কেউ কেউ তো বলছে যত লোক আসছে তাতে বোধহয় 200-300 গাড়িও এরকম আত্মসাৎ করেছে। এখন জানি না আমরা কতটা রিকভার করতে পারবো, আমাদের এটা চলবে, প্রয়োজন হলে আমরা আবার রিমান্ড নেব। আর মানুষজন এই খবরাখবরগুলো পেলে দেখা যাক আরও কত আসে আমাদের কাছে, কীভাবে আমরা আরও কাজ করতে পারি।
মিস্টার সরকার, এখনো পর্যন্ত ভিন রাজ্য থেকে কোনো পুলিশের খোঁজ খবর আপনাদের কাছে এসেছে?
না, এখনও এটা তো সেভাবে সার্কুলেশন হয়নি। আজকে এই প্রেস ব্রিফ থেকে সার্কুলেশনটা হলে সেটা কিছু আসতে পারে। আসাম থেকে, আসামের গাড়ি গেছে সেটা আমরা জেনে গেছি, আসাম থেকে কমিউনিকেশন করেছে কালকে আমাদের সঙ্গে।
কতদিন ধরে করছে এরকম কি তথ্য, মানে জেরা?
এটা তো ও এখানে এই চত্বরে আছে এবং এর কেস যেটা হয়েছে অন্য থানাতে, তাতে করে অন্ততপক্ষে বছর দুয়েক হবে এইসব চত্বরে আছে ও।
মিস্টার সরকার, এর নামে আগে কোন কোন থানাতে এরকম এফআইআর,
এটা একটা থানাতে আমি জানতে পেরেছি, এখনই আমি বলছি না সেটা, কারণ কেস ডিটেলটা আমি পাইনি এবং সেই থানা তাকে ধরতে পারেনি।
ওখানে কতগুলো গাড়ি তাও এরকম আত্মসাৎ?
দেখা যাক, ওটা আমরা পাইনি কেস রেফারেন্স।
বাড়ি অ্যাকচুয়াল কোথায় এবং
ওর বাড়ি Prince Anwar Shah road, Kolkata, Siliguri.
থাকতো শিলিগুড়িতে,
Siliguri at present আমরা যে অ্যাড্রেস পেয়েছি সেটা সমরনগর, আমাদের থানায় ঘর ভাড়া থেকে
ঘর ভাড়া নিয়ে থেকে।
আর প্রধাননগর থানায় এখনো অবধি এর বিরুদ্ধে কটা কেস হয়েছে?
একটাই করেছি। আর যেগুলো যেগুলো আসছে সেগুলো তো বিভিন্ন এরিয়ার লোক, তো অ্যাকচুয়ালি টেকনিক্যালি তাকে সেই সব থানায় গিয়ে কেস করতে হয় উচিত। তো আমরা তাদের কমপ্লেনটা নিচ্ছি, জানকারিটা নিয়ে আমরা জেনারেল ডায়েরি করে সেটাকে আমরা প্রসেস করে এই কেসে আমরা ট্যাগ করে দিচ্ছি আমরা।
স্যার, যে তিনজনকে আরো অ্যারেস্ট করা হলো তাদেরকেও কি গাড়ি বিক্রি করে দিয়েছিল না ওখান দিয়ে হাত বদল করে অন্য জায়গায় স্যার?
আর এরা তো যেভাবে গাড়ি হাত বদল হয়েছে তাতে বিক্রি করেছে, তার এগেনস্টে টাকা নিয়েছে ও। হ্যাঁ, টাকা নিয়েছে। একটা গাড়ি হয়তো সেখানে 10 লাখ টাকা দাম, 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা, হ্যাঁ, 15 লাখ টাকার দাম 2.5 লাখ টাকা, এইভাবে গাড়িগুলো হাত বদল হয়ে গেছে।
सर, अभी तक कितनी गाड़ियाँ कहाँ कहाँ से बरामद हो चुकी है?
9 हुआ है नागराकाटा से, एक समरनगर से, एक खापरेल बाजार से, আর 3 গাড়ি প্রধাননগরই 2-3 জায়গা আছে করে, 14 টোটাল।
স্যার, এ কি মানে গাড়িটা নিয়ে কি মানে ছড়িয়ে রেখে দিত, মানে এমনি কোনো
না, গাড়িটা নিল, এবার গাড়ি একটা মানুষ তো গুড ফেথ গাড়ি দিয়ে দিল, একটা তার আধার কার্ড কেওয়াইসি নিয়ে নিল, নিয়ে এবার একদিন দুদিন তাকে পয়সা পাঠালো, তারপর থেকে আর কমিউনিকেশান নেই, মালিকের সঙ্গে কোনো যোগাযোগই নেই, যোগাযোগ রাখছে না,
মানে 7 দিনের জন্য ভাড়া নিল, দুদিন টাকা পাঠালো ডেলি হিসেবে, তারপর নেই।
তারপরে নেই, তারপরে গাড়ি নেই তো নেই, বিক্রি করে দিচ্ছে,
তারপরে কি বিক্রি করে দিত? আচ্ছা,
ফলস ডকুমেন্টস বানিয়ে।
ফল বিক্রি করে দিচ্ছে, কাউকে আবার লিজ দিয়ে দিচ্ছে ওটা যে তুমি চালাও।
বন্ধক দিচ্ছে।
सर, इसके साथ में क्या कोई इंटरनेशनल गिरोह जुड़ा हुआ है चोरी का, जैसे नेपाल चला जा रहा है तो?
देखो, नेपाल का कांटेक्ट तो हम लोग का मिला, गाड़ी का जीपीएस दिखा रहा है, तो हम लोग देखेंगे with the help of Nepal police अगर हम लोग कुछ कर सकें।